শুনছি যখন ছোট ছিলাম যে ব্যাঙে হিসু করলেই এই অবস্থা হয় আর কি। বগুড়া জেলার শেরপুর থানার খানপুর ইউনিয়নের কৃষকের জমিতে এভাবে আশার আলো নিভে গেছে। এটা আমাদের এলাকায় প্রতিনিয়ত হয়ে থাকে, যখন কিছুটা হলো বৃষ্টি নামে তখন আমাদের একই অবস্থা হয়ে থাকে। শুধু বগুড়া জেলার বলতে আমাদের গ্রামের না, এটা তো চৌবাড়িয়া গ্রাম, তবে আমাদের গ্রামই না শুধু, পার্শ্ববর্তী অনেক গ্রাম আছে, জমির ধানের অবস্থা একই অবস্থা, এরকমই কৃষকের। দুঃখের বিষয় হলো যে তো জানেনই, যখন একটা খাড়া থাকে তখন ফলনটা বেশি হয়। তো এখন তো সব শুয়ে পড়ছে, জমির ভিতরে পানি, তো জমির ভিতরে এভাবে পানি, কৃষকের মেরুদণ্ড একদম ভেঙে গেছে। মানে কৃষকের কি বলবো আর, এক মুখের দিকে তাকানো যাচ্ছে না, এই অবস্থা আর কি হয়ে গেছে। তো বিষয়টা হলো, যারা কৃষিকাজ ভালোবাসেন এবং যার বাপ দাদার সম্পত্তি আছে, যারা কাজটাকে ভালোবাসেন, তারা অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যজনকে দেখার ব্যবস্থা করে দিবেন। দেখেন, এর মধ্যে পুরো এলাকাতেই এরকম, আমাদের আশেপাশের, শুধু আমার না, এটা আমার এখানে আছে 5-6 বিঘার জমির ধান আমার পড়ে গেছে, শুধু আমার না। আমার কষ্টটা আর কি, যাদের আছে 20-22 বিঘা জমির ধান, 10-12 বিঘা, ঠিক আছে, তাদের এই অবস্থা হয়েছে। তো আমাদের জমির এক সাইডে এক আঙ্কেল কয়েকদিন আগে কেটে নিয়ে গেছে আর কি, গতকাল রাত্রের কাহিনী এটা। বড় বৃষ্টি একটু হওয়ার কারণে এই অবস্থা হয়ে গেছে। তো আঙ্কেলটা সারমার করে বেঁচে গেছে, মানে যখন দিনে বৃষ্টি ছিল সারমার করে বয়ে নিয়ে গেছে আর কি, সারমার করে বেঁচে গেছে আর কি। বিষয়টা হলো, এটা তো আমাদের বগুড়া জেলায় শেরপুর থানার ভিতর, সেটা তো আগে আপনাদের ভিডিওর মাঝে বললাম আগে। তো আরো কোন কোন অঞ্চলে এরকম পরিস্থিতির শিকার হয়েছে, কৃষকের মনে হাজারি এরকম হয়েছে, একটু জানাবেন। বিশেষ করে আমাদের এই গ্রামটা একটু দোপা, এই কারণে এরকম হয়, একটু বৃষ্টির কারণেই। মানে কথায় একটু শুনছি, যখন ছোট ছিলাম, যে ব্যাঙ্গে হিসু করলেই এই অবস্থা হয় আর কি, মানে নিচু এলাকা আর কি, এই কারণে জমিগুলি নিচু, এই কারণে এই অবস্থা হয়। দেখেন, মানে পানির ভিতর। তো এদিক দিয়ে একটা নদী, আমার বাঙালি নদী বলে বলে, তো এদিক একটা রাস্তা আর কি নালা গেছে। তো এটাই আজকে আমরা সবাই মিলে পরিষ্কার করে দিলাম, জানি দ্রুত এই পানিটা বের হয়ে যায়, এই কারণে সাফ পরিষ্কার করে দিলাম আর কি। কাঁচি, কোদাল, কৃষকের সব নিয়ে কয়েকজন মিলে আমরা পরিষ্কার করলাম কিছুক্ষণ আগে। তো এখন একটু দ্রুত পানিটা বের হয়ে যাচ্ছে। বের হয়ে গেলে কিছুটা আশা করা যায়, কৃষকের মনে একটু আশা আসে, আশা আর কি আসবে যে একটু ফলনটা একটু হবে, মানে আগের তুলনায় একটু ফলনটা একটু ভালো হবে পানিটা বের হয়ে গেলে। ভিডিওটা আমার টিকটক আইডিতেও পাবেন। তো এটা জানা আছে যে যারা কপি লিঙ্ক, শেয়ার, রিপোস্ট মারে, যাদের ভিডিওগুলো ভাইরাল হয়, তো টিকটকের মাধ্যমে আপনারা এই কাজটা করবেন, দেখবো আপনি আমার বন্ধুদের পাওয়ার আর কি কি। তো রিপোস্ট দিবেন যারা এই কাজটা ভালোবাসেন, এই আর কি। ধন্যবাদ।